ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গোলাপের দাম কত ভাই আজকে?
আজকে বাজার 7 টাকা ভাই।
7 টাকা কি পিস? এক পিস গোলাপের দাম 7 টাকা, তাই তো? এক পিস গোলাপের দাম 7 টাকা।
এক পিস গোলাপের দাম বর্তমান বাজারে 7 টাকা দাম।
তা কি অবস্থা আজকের হাটে এবং এই বিগত দিনে কিরকম যাচ্ছে, গত সপ্তাহে বা গত দিন কিরকম?
গত সপ্তাহে বর্তমান বাজারের বাজার এখন একটু ভালো, আগের সাথে এখন এই 2-4 দিন জানি বাজারটা খুবই ভালো, আর ফুলটাও ভালো, দামও ভালো, চাষিরাও ভালো।
কত দাম কত বলেন?
দাম চাষি 8 টাকা,
বেচা বিক্রি রেট
বেচা বেশি রেট একদম 7 টাকা।
আপনি একটু বলেন, আমরা একটু শুনি।
5টা আছে,
হ্যাঁ
যা আছে 2500 টাকা দিচ্ছি, 5 টাকা
5 টাকা কিরে? আপনি ভাই ওই যে ওই ফুলটা কিনেছেন নাকি হাতে?
বিক্রি করলাম।
ও
হ্যাঁ
ভাই, তা কি ফুল চাষি?
হ্যাঁ ফুল চাষি ভাই,
আচ্ছা, কয় বিঘা আছে ফুল চাষ?
10 কাটা ভাই,
10 কাঠা। 10 কাঠায় গোলাপ।
35 চলি হবে 10 কাটা গোলাপ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আজকের গোলাপ নিয়ে আসছেন?
যে
কতটুক আপনার গোলাপ চাষ?
আমার গোলাপ চাষ 25 কাঠা।
25 কাঠা। কাকা এই বাজারটা তো খুব জমজমাট এবং প্রচুর ভিড় হয়, এখানে দেখছি যে হাজার হাজার মানুষ ফুল বিক্রি করতে এবং কিনতে আসে। আর তো মানে যে কোনো ফুল এখানে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব ধর
হ্যাঁ, কখন আসলে ভালো হয় এই হাটে?
এই ভোর 5টাতে 9টা পর্যন্ত।
ভোর 5টার থেকে 9টা।
সকাল 9টা। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আপনি একটা গোলাপ চাষি, কতটুকু আছে মোট গোলাপ চাষ?
25 কাঠা আছে।
25 কাঠা। এই বছর ফুল চাষ নিয়ে একটু বলেন, দাম কেমন পাইছেন এবছর?
কত পানি হওয়ার কারণে বাজার বেশি ভালো হয়নি, আর দাম গেছে, মানে ফুল ফলন কম হয়েছে।
তাই? ও ফলন কম হয়েছে না? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের গোলাপ নিয়ে আসছেন, কয়টা এখানে গোলাপ? জি 900। কাকা এই বছর তো আসলে টোটাল দিক থেকে জানি যে বর্ষায় চাষিদের ক্ষতি হয়েছে, তো আপনাদের ফুল চাষিদের কেমন ক্ষতি হয়েছে এবছর?
আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে।
তাই?
বর্ষায় ফুল সব বল্টু বহুত ক্ষতি হয়ে গেছে, আমরা ফুলই বিক্রি করতে পারি।
গাছ মরে গেছে আস্ত গাছ।
তো এই তো শীত আসছে আর কয়দিন পরেই, এখন তো আপনাদের এই গদখালির ফুলেই তো সারা বাংলাদেশের চাহিদা মিটবে। তো এই বছর কি ফুল মজুত আছে ভালো?
7 টাকা করে।
এক পিস গোলাপের দাম 7 টাকা, তাই তো?
5.5 টাকা।
তুই তাড়াতাড়ি যাবি, আমি লাগাই দিতে পারবো।
আমরা
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে গদখালিতে তো শীত আসলেই দেখি যে প্রচুর পরিমাণ ফুলের একটা ভিড় থাকে, এই বছর আপনাদের কেমন ফুল আছে বা মানে মাঠে কেমন ফুল আছে?
হ্যাঁ, আছে কোনো রকম চলার মতন
তাই চলার মতো এবার বেশি নেই।
না।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ রেখেছে ভালো।
কাকা কখন আসছেন এই ফুল বিক্রি করতে?
সকালের নামাজ
সকালে, মানে ফজরের নামাজের পরপরই, তাই তো? আচ্ছা, আজকের গোলাপ নিয়ে আসছেন কয়টা?
6টা।
মানে 600। আচ্ছা, কি অবস্থা বাজারে দাম দর? ফুলের দাম কি এবছর কমবে?
ফুল নেই না? কমার কোনো সম্ভাবনা নেই নাকি? কি ফুল মাপা হচ্ছে? ওজনে মাপা হচ্ছে, কারণ কি? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ, খুব ভালো আছি।
খুব ভালো আছেন। এই যে ফুল নিয়ে আসলেন, অনেক গোলাপ নিয়ে আসলেন, কিনলেন না বিক্রি করবেন?
হ্যাঁ, গোলাপ পেঁয়াজ না? হ্যাঁ চাচা, বেসবো বাপু।
ও চাষি আপনি না?
হ্যাঁ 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 চাচা, আজকে কেমন আমি এসে কেবল বাবা দাঁড়ালাম।
আচ্ছা, দাম কেমন আজকের? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি গোলাপ চাষি?
জি, 25 কাটা।
কতটুকু আছে গোলাপ? 25 কাটা। আচ্ছা, আজকের বাজারে গোলাপের দাম কেমন যাচ্ছে? 6 টাকা 7 টাকা। ভালো আছে। তো বেচা কিনা বলেন, দেখে আমরা একটু ভিডিওর মধ্যেই শুনবো। ফুলের দাম এখন কি অবস্থা ভাই?
এই তো ভালোই, খারাপ না, 6 টাকা।
ভালো না?